হাই বন্ধুরা, শান্তিনিকেতন এসেছিলাম, তো এখানে এসে একটু ভিডিও করলাম, ভালোই লাগলো। তো আপনাদের একটা ভালো জিনিস দেখাই, ভালো জিনিস একটা আপনাদের দেখাবো। ছাতিমতলা বলে এক জায়গা আছে, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসে রেস্ট নিত। খুব সুন্দর জায়গা ছাতিমতলা, ঠিক আছে। ছাতিমতলা খুব ভালো জায়গা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসে বসে কবিতা লিখত। দেখাই ছাতিমতলা, এই দেখুন এই লেখা আছে ছাতিমতলা। এই দেখুন, এটা হচ্ছে ছাতিমতলা, এই জায়গাটার নাম ছাতিমতলা, শান্তিনিকেতন ছাতিমতলা। জায়গাটা কেমন লাগছে বলুন? খুব ভালো জায়গা এটা। শান্তিনিকেতনের লোক ঘুরতে আসে, খুব ভালো লাগে। দেখুন।